আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকাল থেকে শুরু করলাম ভিডিওটা, তাই বললাম শুভ সকাল। আজ ছিল শুক্রবার, তাই রাতে কি করেছি, আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছি চাপটি বানাবো বলে ভিজিয়ে রেখেছি। সকালবেলা পেঁয়াজ সব কিছুই দিয়েছি। ফ্রিজ খুলে দেখি কাঁচামরিচ নেই, কাঁচামরিচের কথা ভুলে গেছি। তাই কি করব, কাঁচামরিচের পরিবর্তে এখানে আমি লাল মরিচের গুঁড়োটা দিয়ে নিলাম। আর চুলার উপর একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াটা যাতে গরম হয়, তাহলে চাপটি দেওয়ার সাথে সাথে সুন্দর উঠে যাবে। সব কিছু দেওয়ার পরে ভালো করে বেশ কিছুক্ষণ গলেয়ার পর তাওয়াটা ওই ফাঁকে গরম হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো সেই গুলিয়ে রাখা গুঁড়াটাকে দিয়ে এভাবে আমি চামচের সাহায্যে গোল করে নিচ্ছি। তারপর আমি 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করব। আপনারা চাইলে এর মধ্যে ঢাকনা দিয়েও দিতে পারেন, আমি অবশ্য ঢাকনা দিব না, এভাবে আমি অপেক্ষা করব। তারপর আমার চাপটিটা যখন হয়ে যাবে তখন আমি চাপটিটাকে উল্টিয়ে দিব। আর মাঝে মধ্যে আমি এভাবে চাপটি তৈরি করে খাই, পাতলাটাও খাই, মোটাটাও খাই। আমার কাছে খেতে খুবই ভালো লাগে চাপটিটা। চাপটি পিঠাটা আমার হয়ে গিয়েছে, এবার আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সব চাপটিগুলি ভেজে নেব। তারপর আমি নাস্তা করেছি, নাস্তা করে এবার আমি চলে গেলাম বাজারের উদ্দেশ্যে বাহিরে। গ্রাম অঞ্চলে দেখা যায় ছাগল, গরু, হাঁস, মুরগি সব কিছুই দেখা যায়, আর ঢাকা তেমন একটা দেখা যায় না ছাগল। তাই আমি ছাগল দুটাকে একটু ভিডিও করে নিলাম, কারণ এখানে শুধুই কোরবানি ঈদের সময় দেখা যায়। আর দেখেন এখানে বাজারে কত রকমের শাক উঠেছে, হরেক রকমের শাক, লাল শাক, পুঁই শাক, তারপর আপনার লাউ শাক, কুমড়া শাক, কলমি শাক, পাট শাক। পাট শাকটা অবশ্য সব শাকের চেয়ে আমার একটু বেশি ভালো লাগে, তাই আমি এখান থেকে পাট শাক নিলাম। তারপরে চলে আসলাম আরেক জায়গায়, এসে দেখি কি সুন্দর ডেউয়া, অনেক দিন পরে দেখলাম, কারণ এটা আমাদের দেশীয় ফল। আর এই ফলটা দেখতে ছোটোখাটো কাঁঠালের মতো, ঠিক এরকমই কোষ হয়, ভিতরে আঠা আঠা আছে, সম্পূর্ণ দেশীয় ফল, খেতেও খুব মজা। সাইডে রাখা আছে বেতন, এটার নাম হলো বেতন। এই ফলটা কে কে চিনেন জানি না, তবে আমাদের দেশে ফলটাকে বেতুন বলে সবাই চিনে। আর সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, ছালেদের হাতে যে বেত থাকে সেই বেত গাছে এই ফলটা হয়। আর এই ফলটা হলো করমজা, এটা খেতে টকটক লাগে, এটা ডাল দিয়ে খায়, অনেকে তরকারি দিয়েও খায়, যার যেটা পছন্দ সেভাবে খেতে পারেন এই করমজা দিয়ে। তারপরে চলে আসলাম এক মশলার দোকানে, আমার কিছু মশলা লাগবে সেই জন্য। দেখেন এখানে হরেক রকমের মশলা আছে, কালিজিরা, তারপরে সরিষা, দারচিনি, এলাচি, লবঙ্গ, হলুদ, মরিচ, অনেক পদের মশলা এখানে পাবেন। সেখান থেকে আমার যে মশলাগুলো লাগবে তা আমি এখান থেকে কিনে নিয়েছি। সামনে ছোট ছোট প্যাকেট করে মশলাগুলোকে সাজিয়ে রেখেছে, আর ভিতরে আপনারা বেশি নিতে চাইলেও সে ব্যবস্থাও আছে। তারপর আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে একটা বেগুন এনেছিলাম, সেই বেগুনটাকে এরকম চাকচাক করে কেটে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম আমি কিছুক্ষণের জন্য। তারপর আমি সেই বেগুনগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আর বেশি কিছু দেখাবো না রান্না করে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন। আর ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যদি শেয়ার করার অপশন থাকে আপনাদের।